হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো এখন বাজে সকাল 7:30, বেশ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। আর জানো তো, এটা না আমার বরাবরই অভ্যাস যে ঘুম থেকে ওঠার পরে না আমি কিছুতেই সঙ্গে সঙ্গে উঠতে পারি না। সে আমি দুপুরবেলায় ঘুমাতে যাই আর সেই সকালবেলায়, সে যখনই হোক না কেন। আগে যখন সকালবেলাতে পড়তে যেতাম সেই 6টার সময় ঘুম থেকে উঠে, তখন সেম এরকমটাই করতাম। দেরি হয়ে যেত জানো তো পড়তে যেতে প্রতিদিনই। 6টার সময় ঘুম ভেঙে কী করে উঠে যাই বলো তো, 6:30 থেকে পড়া ছিল। তো সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন যেহেতু স্কুল ছুটি আছে তো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠারও কোনো দরকার ছিল না, ওই যে অভ্যাস হয়ে গেছে। আগে না আমি বেশ কিছুদিন আগে যখন আর কি কলেজে পড়ি, তখন আমি 8:30 9:30-র কমে ঘুম থেকে উঠতাম না। মানে ওই যে কোনো কাজ নেই তো, তাই চুপচাপ আর কি শুয়ে থাকতাম। ওই থেকে থেকে আর কি অভ্যাস হয়ে গেছিলো ওই 8:30 9টার কমে ঘুম থেকে না ওঠা। তো এখন যেহেতু স্কুলে যাই, তো স্কুলে যাওয়ার কারণে আমার 7:30-র মধ্যে ঘুম থেকে উঠে যেতে হয়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হতে, খাওয়া দাওয়া করতে 9টা 10-15-র মধ্যে যেহেতু স্কুলে গিয়ে পৌঁছাতে হতো। তো এখন আমি ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে এসেছিলাম। ঠাকুর ঘরে এসে দেখছি যে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট। আমার বড় মা যখন সুস্থ ছিল আমাদের বাড়িতে না ওই 5:30 6টার মধ্যে ঠাকুরের পূজা হয়ে যেত। এখন যেহেতু বড় মা অসুস্থ, তো সেইভাবে আর কি বড় মা পারেও না ঠাকুর ঘরে পুজো দিতে। যেহেতু আমাদের এই ঠাকুর ঘরে পুজো দিতে হবে, বাইরে মনসা মন্দির আর বনবিমা মন্দির আছে, সেখানেও পূজা দিতে হবে। তো তার জন্য বড় মা ঠাকুর ঘরে আসে না। তো মাও আর কি সকালবেলায় ঘুম থেকে উঠে যায়, কিন্তু মার পক্ষে সম্ভব না যে অত সকালবেলাতে ঠাকুর ঘরে আসা, যেহেতু বাবা বেরোয়, কাকা বেরোয়, তো রান্নার ব্যাপার রয়েছে, তো সেই জন্যই আর কি। আর আমরা তো অত সকালবেলাতে উঠি না, তো আমরা কি ঠাকুর ঘরে আসবো, আসি ওই একটু দেরি হয়ে যায়, 8:30 বেজে যায়। তো ফ্রিজে দেখলাম যে একটা দুধের প্যাকেট রয়েছে, বেশ কিছুদিন হয়ে গেছে দুধের প্যাকেটটা। তো সেই জন্য দুধটাকে আর কি ছানা কাটিয়ে নেওয়া হলো। তো সকালবেলাতে একটু ছোলা আমন্ড আর হচ্ছে এক গ্লাস জল খেয়েছিলাম। তো তারপর খিদে খিদে পাচ্ছিল, তো ভাবলাম আজকে একটু পান্তা ভাত আর তার সাথে আলু ভাজা খাই। জানো তো কালকে রাতেবেলায় বোনকে বলে রেখেছি যে আমাদের এখান থেকে না একটা কাকু আর কি রুটি বিক্রি করে, যায় এখান থেকে রুটি, লাড্ডু, বিস্কিট এই সমস্ত। তো বলেছিলাম কাকুটা আসলে পরে তুই কাকুকে দাঁড় করিয়ে আমার কাছ থেকে পয়সা নিয়ে যাবি। ও তো দেখছে যে 5:30টার সময় উঠে গেছে, কিন্তু কাকু আজকের আসেনি। তো ওই জন্য কী আর করা যাবে, পান্তা ভাতই খেলাম। এখন বাজে এই 11:30। আর আজকে রান্নাবান্নাও করছে কাকিমা। তো মা কালকে মামাবাড়ি থেকে এসেছে, মা বলছে, কাকিমাকে বললো তুই কর, আমি করবো না আজকে। তাই মা করছে, দেখো চিচিঙ্গে ভাজা করলো কাকিমা, তার সাথে এখানে আমি একটু আলু আর কি বলে এটাকে, ঝিঙে ঝিঙে কেটে দিয়েছি ওই পোস্ত হওয়ার জন্য, ঝিঙে আলু পোস্ত হওয়ার জন্য। এদিকে হচ্ছে চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে, চিচিঙ্গে ভাজাটা তুলে নিয়েছি, নিয়ে আমি আলুটা আর কি এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর কাকিমা ওই যে উনুনে আর কি জাল দিতে গেছে, যেহেতু উনুনে ভাত রান্নাটা হচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, আর এই গ্যাসে ভাত রান্না করলে দুদিন গ্যাস হবে না জানো তো, যেহেতু আমাদের অনেক কাঠ আছে, আমাদের যেহেতু বাগান বাড়ি রয়েছে তো কাঠেরও অত অভাব নেই জানো তো, ওই জন্য আর কি কাঠেই আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি এখানে মিক্সিতে পোস্তটা আর কি পেস্ট করে দিয়েছি, দিয়ে আর কি ধুয়ে এটাকে রেখে দিলাম। তো তারপর দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো সাথে মাছ ভাজাও হয়েছিল। আর মাছ খেতে গিয়ে কী বিপদে না আমি পড়লাম গো আজকে। মাছ টাছ খেয়ে যখন আর কি খাওয়া হয়ে গেছে তখন কিছু বুঝতে পারিনি যে আমার গলায় আর কি কাঁটা ফুটে গেছে। আমি না অনেক বড় পর্যন্ত ওই কাঁটা ছাড়ানোর ভয়ে আমি মাছ খেতাম না, মাকে বলতাম কাঁটা ছাড়িয়ে দিতে, তো তারপর আর কি ভাত খেতাম। তো এখন আমি একা একাই কাঁটা ছাড়িয়ে ভাত খাই আর কি। আর দেখো না আজকে না গলার মধ্যে কাঁটা ফুটে গেছে, আর কী যে ব্যথা লাগছে, আমি জল পর্যন্ত খেতে পাচ্ছি না, জল কি খাবো ঢোক গিলতে পারছি না গো, এরকম অবস্থা হয়ে গেছে। মুড়ি আর কলা খেলে শুনেছি যে কাঁটা চলে যায়, কিন্তু কলাটা বাড়িতে ছিল না, শুধু মুড়িই আর কি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে মানে মুড়ি খেয়ে শুয়ে পড়েছি, দেখি কাঁটাটা যায় কিনা। সন্ধেবেলাতে দেখছিলাম গলাটা আর ব্যথা করছিল না। তো সন্ধেবেলায় যখন ঘুমাচ্ছিলাম লাইটটা জ্বালানোর পরে দেখলাম দেওয়ালে এই যে একটা শুয়োপোকা এসছে। একে দেখলে তো আমার ভীষণ ভয় লাগে জানো তো, একবার বাই চান্স আর কি গায়ে লেগে গেলে হয়, সারাক্ষণ খালি চুলকাতে শুরু করবে আর সেই জায়গাটা পুরো ফুলে যাবে। তো একে এখন ফেলার ব্যবস্থা করছি, কিন্তু কিছুতেই তুলতে পারছি না, ভয়ও লাগছে। তো যাই হোক শেষমেশ দেখো কিভাবে উঠেছে দেখেছো। এবার এটাকে চলো একদম বাইরে ফেলে আসি যাতে এ কিনা আর ঘরে না আসতে পারে। তো তারপর সন্ধে টন্ধে দেওয়ার পরে এখন আমার বড়মার ইচ্ছে হয়েছে যে ম্যাগি খাবে, তাই আর কি কাকিমা বড়মার জন্য ম্যাগিটা বানিয়ে দিল। আর এদিকে আমার বোন আর আমি বলেছি যে আজকে রাতের বেলাতে আমরা ভাত খাবো না, চাউমিন খাবো। তো তার জন্য দেখো চাউমিন আমিই বানাবো। আর জানো তো সত্যি বলতে আমি তেমন একটা রান্নাবান্না পারি না, কিন্তু শিখছি, শিখবো খুব তাড়াতাড়ি। কিন্তু চাউমিনটা বেশ ভালো বানাতে পারি জানো তো। আমার হাতের অন্য সন্য রান্নাবান্না না আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু এই চাউমিনটা আমার বেশ লাগে। তাই আমার বোন দেখো সমস্ত কিছু রেডি করে ও দিয়ে গেছে আমার কাছে, বলছে তুই আর কি চাউমিনটা বানা। তাই দেখো আমি বসে পড়েছি এখানে চাউমিনটা বানানোর জন্য। জলটা একটু বেশ ভালো করে ফুটে গেলে এটাকে লাবিয়ে নেব। আলু দিয়ে চাউমিন খেতে না বরাবরই আমার ভীষণ ভালো লাগে। আগে যখন স্কুলে যেতাম মাকে বলতাম কিচ্ছু যদি না থাকে তুমি আলু আর ডিম দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই বানিয়ে দাও। দেখো আমার এখানে চাউমিনটাও সিদ্ধ করে লাবিয়ে নিয়েছি, কি সুন্দর আর কি, মানে জড়িয়ে নেই, বেশ ছাড়া ছাড়া হয়ে রয়েছে দেখছো। তো যাই হোক তারপর দেখো এই ভাজাটা আর কি ভালো করে ভেজে নিলাম। কি বলো তো, যেসব সবজিগুলো দিয়ে তুমি চাউমিনটা বানাবে সেই সবজিগুলো যদি তুমি ভালো করে ভাজো তাহলে চাউমিনটা তোমার এমনিতেই টেস্ট হবে। তো এটাই আর কি আমি করি। এখানে দেখো চাউমিন আমার একেবারে হয়ে গেছে।
আর তোমরা তো এতক্ষণ ভিডিওটা দেখলে, বলো তো আমি কি ভুল করেছি? আমি না চাউমিনের মধ্যে ডিমটাই দিতে ভুলে গেছি গো। তো তারপর সেই চাউমিনগুলো সব লাবিয়ে রেখে আবার ডিমটা একটু ভাজা ভাজা করে নিয়ে আবার চাউমিনের সাথে মিক্সড করে দিলাম। এটা যদি আমার মা হতো তাহলে কি বলো তো, চাউমিনটাকে একেবারে সাইড করে সাইডে ডিম দিয়ে করে নিত, কিন্তু এভাবে তো আমি পারি না, তাই আর কি চাউমিনটা লাবিয়ে নিয়ে ডিমটা মিক্সড করে নিয়েছি। রাতের বেলাতেও রান্না হবে, কি রান্না হবে আমি জানি না। এখানে তো দেখছি কাকিমা ঝিঙে, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এই সমস্তগুলো আর কি কাটছে, ঢ্যাঁড়স, আলু এইসব কাটছে। কি রান্না হবে জানি না, জানারও দরকার নেই, যেহেতু আমি রাতের বেলাতে ভাত খাবো না। যদি খেতাম তাহলে নয় রান্নাবান্নার খবর নিতাম যে কি রান্না হবে না হবে। তো যাই হোক, আমরা তো চাউমিনটা বানিয়ে নিয়েছি, এবার চলো চাউমিনটা আর কি খেয়ে ফেলি এবারে। তো কাকিমা একটুখানি খেয়েছিল, মামও একটুখানি খেলো, তো তারপরে আমি আর বোন খেয়ে নিয়েছি। বড় মা যেহেতু ম্যাগি খেয়েছে, চাউমিন খাবে না, তাই বড় মাকে দিইনি, মাও খায়নি। তো তারপর কাকা আর কি সবজি নিয়ে এসেছে, বাবা এই সবজিগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো এতদিন ধরে খাওয়া হয়েছে। তার মধ্যে টমেটো, গাজর আর দু একটা আর কি দেখলাম উচ্ছে না করলা বাড়ি এগুলো জানি না, সেগুলো রয়েছে। তো কাকা যে সবজিগুলো নিয়ে এসেছে সেই সবজিগুলো এখন ব্যাগে থেকে বের করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এগুলো যদি এখন আমি শুধু ব্যাগের মধ্যে রেখে দিই তো কালকে রাতের মানে সরি কালকে সকালবেলাতে আর এদেরকে দেখতে পাবো না, পুরো একদম শুকিয়ে দড়ি হয়ে যাবে। তো টমেটো এক মানে প্লাস্টিক ছিল, আবারও কয়েকটা দেখো কাকা টমেটো নিয়ে এসছে। তো যাই হোক এগুলো থাক। এই দেখো ঢ্যাঁড়সও এনেছিল, এটা আর কি বাবা নিয়ে এসছে, কাকা ঢ্যাঁড়সটা নিয়ে আসেনি। তো যাই হোক ঢ্যাঁড়সটা এখানে রেখে দিলাম। চলো এবার সমস্ত সবজিগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই। তো ফ্রিজের মধ্যে সবজিগুলো রেখে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে, এই গরমের মধ্যে যে আমি কতবার হাত পা ধুতে যাবো তার কোনো ঠিক নেই জানো তো। ভীষণ আর কি আমার কেমন একটা হয় গো গরমের মধ্যে, আরও যেহেতু ঘাম হলে ঘামগুলো গায়ে শুকিয়ে গেলে না কেমন একটা চিটচিট করে গাগুলো। তাই একটু হাতে বসে বসে নেল পলিশ করলাম ফ্রেশ হয়ে এসে। তারপর রাতের বেলাতে দেখো এখানে ছোলা আর আমার ভিজিয়ে দিলাম। যে কটা ছোলা ছিল, যে অল্পই আর কি ছিল, বেশি ছিল না, সে কটা ছোলা আর কি ভিজিয়ে দিলাম। সাথে 4-5টা মতো আমার ছিল, সেটাকেও ভিজিয়ে দিয়েছি। এবার এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে দেবো। আর আগে জানো তো এই ছোলা ভেজানো জল খেতাম, এখন আর খাই না। এবার এটাকে রেখে দিলাম। ওই রাত 11:30, এবার আর কি ঘুমিয়ে পড়বো, তাই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর জানো তো আমি না বিছানা চাদর 2-3 সপ্তাহ পর পর চেঞ্জ করি। আমাদের বাড়িতে ছোট বাচ্চা কেউ নেই, সেইভাবে বিছানা চাদর নোংরাও হয় না। আর এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে এক সপ্তাহ পর পর বিছানা চাদর চেঞ্জ করতে হবে, নইলে পরে আমি ঘুমাতে পারবো না। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লাগে একটা লাইক করো। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা, গুড নাইট।